FABRIC CORNER buying হাউসে চলে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু হাইনেক আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। রিফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা এই হাইনেকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সকলে কিন্তু পড়তে পারবেন, যারা মোটা আছেন বা যারা স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারেন। এগুলো জি স্প্যান্ডেক্স আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রিফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো 100% কালার ওয়াইজ ইস্যু করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা করে এম এল এক্সেল। এটার ভিতরে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে, অনেকগুলো প্রিন্ট মিলে কিন্তু এগুলো একসাথে পাবেন কিন্তু আমাদের এই হাইনেকগুলো। হাইনেকগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এখানে কিন্তু এভাবে কিন্তু আপনারা কিন্তু ভেঙে রাখতে পারবেন। আর এগুলো 100% কালার ওয়াইজ ইস্যু করা পেয়ে যান এবং কিন্তু এগুলো কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেসব বাইরে নিতে যাচ্ছেন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। এছাড়া যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের দোকানের জন্য নিতে পারেন, আপনাদের ক্রেতাদের জন্য। এগুলো অনেক স্প্যান্ডেক্স ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপটাও যদি দেখিয়ে দিচ্ছি আমি, হাতের কাপটা, এছাড়া কিন্তু হ্যামটাও দেখিয়ে দিচ্ছি, আপনার কিন্তু ওয়েস্টের যে গলাটা হয়ে থাকে এটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম।